দেশি ফল বেশি খাই, আসুন ফলের গাছ লাগাই প্রতিপাদ্য নিয়ে রাজধানীর ফার্মগেট কৃষিবিদ ইনস্টিটিউট প্রাঙ্গণে চলছে জাতীয় ফল উৎসব। তিন দিন ব্যাপী এই ফল উৎসব শেষ হবে আগামীকাল। আজ ছুটির দিনে ফল উৎসবে ছিল উপচে পড়া ভিড়। দর্শনার্থীরা ফল উৎসবে ঘুরতে এসে পছন্দের ফল কিনে বাড়ি ফিরছেন। আফরিন জাহানের রিপোর্ট।
প্রতিবারের মতো এবারও সরকারি, বেসরকারি এবং ব্যক্তিগত উদ্যোগে প্রতিষ্ঠিত বিভিন্ন কৃষি ফার্ম তাদের গবেষণাকৃত উন্নত জাতের হরেক রকমের ফল নিয়ে হাজির হয়েছেন জাতীয় ফল মেলায়। বিশেষ করে বিভিন্ন দেশি বিদেশি বিষমুক্ত ফলের সমারোহ ঘটেছে এবারের মেলায়। এর মধ্যে মৌসুমের ফল আম, জাম, কাঁঠাল, লিচু, কলা, পেয়ারা, নারকেল অন্যতম।
আমি রাজশাহী তানোর থানা থেকে এসেছি। আমাদের বাগানে পঁচিশ থেকে তিরিশ ধরনের প্রজাতির আম আছে এবং এগুলো কিছু বিদেশি ভ্যারাইটি, কিছু আছে আমাদের বাড়ি উদ্ভাবিত জাত। আর আমাদের প্রাইসটা হচ্ছে আপনার আশি টাকা কেজি থেকে শুরু, দুইশো তিনশো টাকা কেজি পর্যন্ত আছে আমাদের।
তিন দিনটা কখনোই পর্যাপ্ত টাইম না, কারণ কাস্টমার বা যারাই আসতেছে তাদের কাছে মনে হচ্ছে যে আরও একটু বেশি টাইম পাওয়া গেলে তারাও তাদের সময় নিয়ে ঘুরে দেখে নিতে পারতো।
দর্শনার্থীরা ফল মেলায় এসে নাগরিক জীবনে দেশি ফলের স্বাদ নিয়েছেন গ্রামীণ আবহে।
আসলে এখনকার বাচ্চারা তো অতগুলো আমের নামও জানে না বা দেখেও না, এই জন্যই আসলে পুরো ফ্যামিলি আমি খবরে দেখলাম যে আমের মেলা মিলছে, এই জন্য আমি নাবিস্কো থেকে এখানে আমার পুরো ফ্যামিলি নিয়ে আসছি যে চলেন যাই আমরা আমের মেলা দেখে আসি, আর বাচ্চাদের যে আমের নামও চিনাই যায়, আর আমরা যাওয়ার সময় আম কিনেও নিয়ে যাব।
অনেকগুলো ফল চিনি না, সেইগুলো আসলাম, চিনলাম, দেখলাম, ভালো লাগছে, আমও কিনেছি।
মূলত কেনাকাটার উদ্দেশ্যে আসছি, যেহেতু ফ্রুটসের ইয়া, আর এখন যেহেতু ফ্রুটস সিজন, তো বিভিন্ন স্টলগুলো ঘুরে দেখতেছি, ট্রাই মানে টেস্ট করতেছি যে আসলে কোনটা বেশি ভালো লাগতেছে, যেটা ভালো লাগতেছে সেটাই কিনবো আর কি।
আব্বুর সাথে এসেছি, ফল মেলা দেখার জন্য এসেছি। আমি দেশি বন খাই, আমার দেশি ফল ভালো লাগে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর অবশ্য নানা দুর্লভ দেশীয় ও আন্তর্জাতিক ফলের পসরা সাজিয়েছেন প্রদর্শনীর জন্য।
আসলে এখানে সারা Bangladesh এর প্রচলিত অপ্রচলিত যে ফলগুলি আছে সেগুলির প্রদর্শনীর মাধ্যমে আমরা দেশের মানুষকে উদ্বুদ্ধ করি। বিশেষ করে যে আমাদের নতুন জেনারেশন আছে তাদেরকে আমরা গ্রামাঞ্চলের যে ফলগুলি আছে অপ্রচলিত সেগুলি দেখানোর চেষ্টা করি।
মেলায় দর্শনার্থীরা বিভিন্ন রাসায়নিক মুক্ত ফল কেনার পাশাপাশি ফলের পুষ্টিগুণ এবং আধুনিক পদ্ধতিতে আরও বেশি ফল কিভাবে চাষ করা যায় সেই সম্পর্কেও জানতে পারছেন। তিন দিন ব্যাপী এই ফলমেলা যেন নগরবাসীর কাছে গ্রীষ্মের এক পশলা বৃষ্টি। অনেকে পরিবার পরিজন নিয়ে, কেউ বা তার শিশু সন্তানকে নিয়ে এসেছেন দেশীয় ফলের সঙ্গে তাদের পরিচয় করিয়ে দিতে। আবার কেউ বা এসেছেন ফরমালিন মুক্ত আম কিনে বাড়ি নিয়ে যাবার জন্য। তবে এই আয়োজনকে সবাই দেখছেন একটি ব্যতিক্রমী উদ্যোগ হিসেবেই। জাতীয় ফলমেলা থেকে আফরিন জাহান, বাংলাদেশ টেলিভিশন।